আপনারা পরীক্ষা দিয়েছেন না, আপনারা রক্ত দিয়েছেন না, আপনাদের জন্য সামনে উজ্জ্বল ভবিষ্যৎ আপনাদের জন্য অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলুন। কোনো টেনশনের কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই। মনে হচ্ছে যে আর সকাল হবে না, এক সময় সকাল, এক সময় রাতের ঘনঘটা দূর হয়ে যাবে। পূর্ব দিগন্তে আমার মনে হচ্ছে, আমার কাছে কেন যেন আমার হৃদয় মন বলে দিচ্ছে, আগামীর ভবিষ্যৎ, আগামীর দিন, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য মুসলমানদের সূর্য। এটা যত চেষ্টাই করুক না কেন কখনো থামিয়ে রাখতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, তাদের জন্য আগামীর ভবিষ্যৎ আল্লাহ তাআলা রেখে দিয়েছে। আর যারা জুলুম করেছে তাদের পিঠের চামড়া পর্যন্ত নিয়ে বাড়ি ফিরে যেতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এক গ্রুপ জুলুম করার কারণে তারা পদদলিত হয়ে যাবে, হে প্রতিপন্ন হবে, রাস্তাঘাটে পিঠের চামড়া তুলে দিবে। আর এক গ্রুপ মুনাফিকি করার জন্য তাদের কোনো গুরুত্ব থাকবে না, সব হারিয়ে ফেলবে। আর যারা জুলুম নির্যাতন যাদের উপর করেছে, এই মাজলুম মানবতাকে আল্লাহ তাআলা এই সমাজে, এই রাষ্ট্রে আল্লাহ তাআলা নেতৃত্ব তাদের হাতে ছেড়ে দিতে চান। কথা বলে ঠিক কিনা? এজন্য ভোলার মাটি থেকে বলতে চাই, ভেদাভেদ ভুলে যেতে হবে, পাঁচ কলি এক কলির ভেদাভেদ ভুলে যেতে হবে। কে চরমোনাই করে, কে হাটহাজারী করে, কে ছারছীনা করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, মুসলমানদের এটা ভাবার আর সুযোগ নাই। তোমার দল, তুমি তোমার দল তোমার জায়গায় থাকো। ইসলামের জন্য, কোরআনের জন্য আউল বাউল ফাউলদের সময় শেষ। আগামীর ভবিষ্যৎ কোরআন প্রেমিকদের বাংলাদেশ হবে। কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখা।
ইসলামের ছাত্ররা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর হয় নাই, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ঘরে ঘরে জ্বালাবার যায় তো আপনাদের কপাল পড়ছে, ঘরে জ্বালায় লাভ হবে?
সংসদে।
আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, সিডি টিভি যেখানে, স্টার জলসা যেখানে, হক্কানি পীর সাহেব যেখানে, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপন জনেরা বাক প্রতিবন্ধী চেনেন? যারা কথা বলতে পারে না চেনেন? কথা বলতে পারে না, সব বোঝে, তাদেরকে বলা হয় বাক প্রতিবন্ধী। এদের হৃদয়ের মধ্যে কষ্ট আছে, যারা আছে যন্ত্রণা আছে, কিন্তু নিজের ভাষায় নিজের কষ্টটা ব্যক্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে একটা জিনিস মনে রাখবেন, আগুন কখনো কোনো জিনিস দিয়ে ঢেকে রাখা যায় না। যে জায়গায় চাপা রাখা যায়, ঢেকে রাখা যায়, ওই জায়গাটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমানদের আবেগ হামলা দিয়ে, মামলা দিয়ে, জেল দিয়ে, জরিমানা দিয়ে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে মুসলমানের বাক প্রতিবন্ধী করে রেখেছে। মানুষের আবেগ যেদিন বিস্ফোরিত হবে, সেদিন ওই বাতিল পন্থীদের পালানোর মতো সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোর নয়নের মণি, তুমি যে ছিলে মোর পানের খনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলুন? শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলুন? আল্লাহর ওলি, জীবন্ত আল্লাহর ওলি ছিল, কোনো সন্দেহ অবকাশ নাই। আপনার এই ভোলা বরিশাল পিরোজপুরের মাটি ধন্য। আল্লাহ তাআলা এই তোফায়েলে আপনাদেরকে একটা সুযোগ সুবিধাও করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, এমন জীবন করিবে গঠন, মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? আহ কি হাসি, জান্নাতে হাসি দিয়ে হাসপাতালের বেডে চলে গেল। তামাম পৃথিবীর মানুষের হৃদয়টাকে প্রকম্পিত করলো, হাসিটা যেন হৃদয় কেড়ে নিয়েছে। আল্লাহ তাআলা উনি হাসি মাখা মুখ নিয়ে বিদায় নিয়ে গেলেন। তামাম পৃথিবীর মানুষ কেঁদেছে, তামাম পৃথিবীর গাছ বৃক্ষ তরুলতা কেঁদেছে, জমিনটা কাঁপুনি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই আল্লাহর ওলির তোফায়েলে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুপারিশ করেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটা পরীক্ষা নেব। বলুন কয়টা? আরো জোরে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার বলে, মুমিন বলে, মুসলমান বলে দাবি করলে পাঁচটা পরীক্ষা চলে যাবে। জানার দরকার মুসলমানদের আছে না নাই?
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যাখ্যা দিতে পারবো না, আমি তোমাদেরকে সর্বপ্রথম ভয় দ্বারা পরীক্ষা নেব। আওয়াজ দিয়ে বলুন তো ভোলার মুসলমানেরা, এখন মুসলমানদের ভয় আছে না না? কিসের ভয়? বাঘের ভয়, শিয়ালের ভয়, কুকুরের ভয়, এই সকল ভয় নয়। মামলার ভয়, হামলার ভয়, পুলিশ প্রশাসনের আরো যৌথ বাহিনীর ভয় মুসলমানদের হৃদয়ে আছে না না? গায়েব হয়ে যাবে, খুন হয়ে যাবে, এই টেন্ডেন্সি আছে না না? আল্লাহ তাআলা চার নাম্বার বলেন, ফল ফসলের ক্ষয়ক্ষতি নেব। ফল ফসলের ক্ষয়ক্ষতি আছে না না? আমাদের রবি শস্যের আবাদ হয়েছে বিঘাকে বিঘা, হাজার হাজার বিঘা, গাছে আছে, ডাল আছে, ফল আছে, কিন্তু বাড়িতে আসার পর ফসলে আর মিল খায় না। কথা বলেন ঠিক কিনা? যত টাকা দিয়ে আবাদ করেছে ওই টাকা আর ফিরে আসে না। তার কারণ হলো আল্লাহ তাআলা ওয়াদা করেছে, যেই জমি আলেম ওলামা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, তাদের উপর জুলুম করা হবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য চারটি গজব নাজিল করা হবে। বলুন কয়টা? এক নম্বর, ঘন ঘন ভূমিকম্প হবে, অনাবৃষ্টি অতিবৃষ্টিতে ফসল বিনষ্ট করা হবে। দুই নাম্বার, যুবকরা তাদের যৌন শক্তি হারিয়ে ফেলবে। কথা বলেন ঠিক কি না? আজকে রাস্তায় যাবেন, ঘাটে যাবেন, শহরে যাবেন, দেশি হারবাল, বিদেশি herbal, Japan herbal, Indian herbal আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে যুবকেরা তাদের যৌবন শক্তি হারিয়ে ফেলবে। এরপরে এমন একটি গজব নাজিল হবে, প্রত্যেকটা ঘরে ঘরে গজব নাজিল হবে। সেটা হলো আজকে এই হাদিসটাকে রিসার্চ করে গবেষণা করে বলে দিয়েছে, সেটা আর কিছু নয়। এখন প্রত্যেকটা ঘরে ঘরে আলেমদের উপর বডি টর্চার নির্যাতন করার কারণে ডায়াবেটিসের মতো একটা রোগ প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অথচ আজ থেকে বিশ বছর পূর্বে ডায়াবেটিস নামের কোনো রোগ আছে এটা কেউ জানতো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাই, আমার হুজুর এসেছে, অবস্থা আমার মাথার সিরে তাজ, ওনাকে বসিয়ে রেখে কথা বলা আদৌ শোভনীয় হবে না। এজন্য ইমানদারকে পাশে পরীক্ষা দিতে হবে। সর্বশেষ হলো ফাসবরুন জামিল, আপনাকে উত্তম ধৈর্য ধারণ করতে হবে। কঠিন বিপদ আসবে, মুসিবত আসবে, হামলা আসবে, মামলা আসবে, ইমানদার কখনো এক চুল পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করবে না। আমরা সকলে মিলে যদি বজ্রকণ্ঠে কোরআনের জন্য, ইসলামের জন্য এক হয়ে যদি স্লোগান দেন, বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা?
ভারতকে আমরা সোচ্চার করতে চাই। ওই বাবরি মসজিদ মুসলমানদের তৈরি করা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, ভোরের সিংহাসন, এগুলো মুসলমানরা শত সহস্র বছর ধরে এগুলো ফুল দিয়ে ফল দিয়ে লতা দিয়ে পাতা দিয়ে ওটাকে সাজিয়েছিল। আজকে তোমাদের ক্ষমতার জোরে, আজকে তোমরা মুসলমানদের হৃদয় আঘাত করার জন্য বাবরি মসজিদকে তোমরা রাম মন্দিরে পরিণত করেছো। এটা মুসলমানদের হাতে আবার ফিরে আসবে, কিন্তু তোমাদের পালানোর মতো গর্ত খুঁজে পাবে না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এ জীবন জীবন নয়, এ জীবনের পরে আর একটা জীবন আছে। ওই জীবনে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর আদালতে দেওয়ার দরকার আছে না না? আমাদের ওস্তাদ, আমাদের সিরেতাজ, মুকুটবিহীন সম্রাট, তারা সমাজটাকে সাজিয়ে নিচ্ছে, গুছিয়ে নিচ্ছে। ওনারা যখন সামনে থেকে হুঙ্কার দিবে, হাজার হাজার জনতা ওনাদের পিছনে পিছনে কোরআনের জন্য জীবন দিবে। কথা বলে ঠিক কিনা?